হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। joyasri timestory নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, গতকাল তো অনেক বেলা হয়ে গেছিলো। তো চলুন আজ দিনটা এখান থেকে শুরু করি। তো বন্ধুরা, সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলা উঠে এই যে সুন্দর রোদ দেখে আজকের ওই যে আমরা গায়ে দিই যে কাঁথাগুলো আছে না, ওইগুলো চলে এসেছি কাচতে। তো চলুন আগে কেচে নিই, তারপরে ফিরে আসছি। জামা এই জামা কাপড় কাঁথাগুলো সব কাচা হয়ে গেছে, তো ওইগুলোতে একটু কমফোর্ট দেব। কাকিকে একটু দোকানে পাঠিয়েছিলাম ওই যে কমফোর্টটা নিয়ে আসতে। তো এই যে এখানে এখন জলে গুলে নিচ্ছে। তো নিয়ে ওই কাঁথা তারপরে জামা কাপড়গুলো কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়ে তারপরে ওইগুলোকে শুকনো করার জন্য মেলে দেব। তো এই যে এখানে কাঁথা দুটো কাকি দিয়েছে ভিজিয়ে, আর এই যে জামা প্যান্টগুলো শুধু ওর মধ্যে দিয়ে দিচ্ছে একটু। তো এই যে এটা কিছুক্ষণ ভিজবে, তারপরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা, এই যে জামা কাপড়গুলো কমফোর্ট থেকে ভালো করে জল নিংড়ে বালতি ভর্তি করে নিয়েছি, আর আরেকটা কাঁথা ওদিকে রেখে এসেছি, এখানে আর ধরছে না। তো চলুন ওইগুলোকে মেলে দেব। আর এদিকে দেখুন জামা কাপড় ইয়ে কাঁথাগুলো কাঁচা হয়ে যায়, ওইদিকে আর আকাশের অবস্থা দেখো। হ্যাঁ, তো মেঘ হোক যাই হোক, এগুলো তো কাঁচা হয়ে গেছে, শুকনো করতে দিতে হবে। আর শরৎকালের আকাশমালা এরকমই হয়, আর খুব ভালো লাগে। আশা করি এই জিনিসগুলো প্রত্যেকটা মানুষ খুব এনজয় করে। একদম নীল আকাশ, সাদা মেঘ, কালো মেঘ, খুব ভালো লাগে। তো এই সময় মানে আরও গ্রামের দিকে যেখানে ধান চাষ হয় ওই সব জায়গায় খুব ভালো লাগে। তো আমার বাবাদের ওইদিকে তো শরৎকালে মানে প্রচুর সুন্দর লাগে। তো মিস করি খুব প্রত্যেকটা বছর শরৎকালটাকে, যাইও শুধু। তো চলুন কাঁথাগুলো ওইভাবে দিয়েছি, আর এ সাইডে একটা দেয়া হয়েছে, কিন্তু ভাবছি যে এগুলোকে ক্লিপ দিয়ে একদম সিঙ্গেলভাবে ঝুলিয়ে দেবো। ওইভাবে দিলে তো ডবল হয়ে যাচ্ছে আর শুকনো হতে দেরি হবে। তো ওই জন্য এই যে ক্লিপ দিয়ে আটকে দিয়েছি। আর আর যেহেতু ক্লিপ নেই, তাই এই কাঁথাটা শুকনো হয়ে গেলে তারপরে ওইটাকে আবার এইভাবে মেলে দেব। তো চলুন।
সমস্ত জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। তো এবারে এই যে এদিকে দেয়া হয়েছে, আর ওই কাঁথাটা ওই ওখানে, আর এটা এ সাইডে দেয়া হয়েছে। আর এই যে দেখুন কত সুন্দর লাগছে না আকাশটাকে, আর সূর্যের আলোটাকে একদম ঢেকে দিয়েছে মেঘে। তো চলুন, অনেক কাজকর্ম হলো, এবার ছেলেকে ডেকে তুলি, ও এখন ঘুমাচ্ছে। এ বাবু, বাবু, ও সোনা, সোনা উঠে পড়ো, তোমার তো খিদে পেয়ে গেছে, খাবে না? খাবে না কেন? ঘুমাবে? হ্যাঁ, তা ঘুমাবে না, উঠে পড়ো। ছেলেকে ঘুম থেকে তুলে ওকে ব্রাশ করে খাইয়ে দিয়েছি। আর ওই জামা কাপড় মানে কাঁথাগুলো কাচতে যাওয়ার আগে ছেলের খাবারটা বানিয়ে নিয়েছিলাম, আর তারপরে ও উঠতে ওকে ব্রাশ করিয়ে খাইয়ে দিয়েছি। দিয়ে এই যে এখানে বাসি বিছানাটা গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর হাজব্যান্ড কি হচ্ছে জানেন তো, মানে কদিন ভোরবেলা ঘুম ভেঙে যাচ্ছে, গিয়ে তারপরে আর ঘুম আসছে না, ফোন ঘাঁটছে। তো সকালবেলা উঠে পাশের রুমটাতে গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়ছে, আর অনেক বেলা হয়ে যাচ্ছে উঠতে। তো আর এই যে ছেলেকে দেখুন, ও দুষ্টুমি করছে, শুধু গোল গোল হয়ে ঘুরবে, বারণ করলে শোনে না, কোথায় মাথা ঘুরে পড়ে যাবে, ওকে বললেও শোনে না। রাত্রেবেলা মশুরি খাটানো হয়নি গরমের জন্য, ফ্যানের হাওয়া তো একদম পেয়েছি সারা রাত, তো একটু ঠান্ডা লেগে গেছে। তো বন্ধুরা এখন যাবো আমি স্নান করতে, স্নান করে নিয়ে আবার ফিরে আসছি। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, আর এখন দশটা পনেরো বাজে, খুব খিদে পেয়ে গেছে। তো চলো দেখি কি খাওয়া যায়। আর আজকের আমাদের পান্তা, সারাদিন পান্তা খেতে হবে। তো গ্রামের মন্দিরে মনসা পূজা, ওই জন্য পান্তা। তো চলো হাঁড়ি ভর্তি পান্তা করে রেখেছি, খাওয়া হবে সারাদিন ধরে। অনেক দিন পরে ছেলের ইচ্ছে হলো একটু কালার করবে, তা ওই যে কালারগুলো সব হারিয়ে ফেলেছে, আর যে কটা ছিল ওই কটা নিয়েই বসেছে কালার করতে। ইয়েলো কালারটা, আচ্ছা ওটা কি কালার? হ্যাঁ, কি কালার করছো বলো? ও এখনও পর্যন্ত তুলিটাও ঠিক করে ধরতে পারেনি। তো নিজের ইচ্ছায় যে ও বসেছে, মানে বলেছে যে আমি কালার করব, এটাই আমার খুব ভালো লাগলো। তো ওকে ওই জন্য ওই কালারগুলো একটু জল দিয়ে দিয়েছি, বসে বসে কালার করছে, দেখুন কত সুন্দর। ছেলের কালার করা শেষ, হাজব্যান্ড ঘুম থেকে উঠেছে, উঠে গেছে স্নান করতে। আর এই যে এসেছি এখানে পেয়ারা পাড়তে অনেক দিন পরে। তো চলুন দেখি কটা আছে গাছে, ডাঁশা ডাঁশাগুলো পেড়ে নেব, না হলে গাছে থাকলে পেকে গেলে সব পোকা লেগে যাবে। হাতে এসে বোঝাই না, এখানে দেখতে পাচ্ছি না কোথায় গেছে, রোদে তাকানো যাচ্ছে না। এই তো লুকিয়ে আছে। এটা খাবো এখন। না ধরো, বোতলটা ফেলে দাও, এগুলো ধরো, কোথায় নেই কিছু, তার নিচে রাখো, পড়ে যা যা। আর একটা আছে, দাঁড়াও দাঁড়াও, চলো সরে যাই, সরে যাই, চলো চলো চলো, রোদ লাগছে দেখতে পাচ্ছি না, চলো চলো ওই কটা থাক, চলো। এই তিনটে পেয়েছি, আর আছে সেগুলো একটু শক্ত শক্ত, ওই জন্য আর পারিনি। তো এই কটাকে এখন কেটে খাওয়া হবে। আর ওই যে কাঁথাগুলো ওই বড়টা ওইদিকে এনে দিয়েছি, ওইগুলো সব শুকনো হয়ে গেছে, ওইগুলো তুলে নেব।
দেখো কি করে কি করে আবার
এই যে এখানে দুটো পেয়ারা কেটে নিয়েছি, আর একটা এই যে আছে, এটা একটু শক্ত, ওই জন্য এটা আজকে আর কাটলাম না, এটা কালকের কাটবো। আজকে দুটো কেটে নিয়েছি, তো এই দুটো কেটে লবণ দিয়ে নিয়েছি একটু।
খাচ্ছি, ভেঙে গেছে, এটা ভেঙে গেছে,
খাও খাও, ভালোটা নাও,
ভেঙে গেছে।
ভালো, জোরে বলো।
হুম
হুম, ভালো, এই দিকে তাকাও, ভালো।
আবার দাঁড়া আবার করছে।
আওয়াজ করছে? আচ্ছা,
তোমার ভাই
দারুণ, যেমন মুচমুচে তেমন মিষ্টি, খুব সুন্দর লাগছে। পেয়ারাগুলো কিছুটা খেয়েছি আর এখনও আছে। তো এমনিতে আমার খুব একটা ফল খেতে ভালো লাগে না, আমটাই একমাত্র পছন্দ করি, বাকি তেমন একটা কিছু ভালো লাগে না। আর এই যে চলে এসেছি, কাঁথাগুলো একদম শুকনো হয়ে গেছে, তো ওগুলো তুলে ফেলছি। আর জামা কাপড়গুলো এদিক ওদিক সরিয়ে দেওয়া হয়েছে উল্টে পাল্টে, তো ওগুলো শুকনো হয়ে যাবে। চলুন এগুলো ভাঁজ করে নিই। আর এই যে এই কাঁথাটা এদিকে দিয়েছিলাম, এটাও শুকিয়ে গেছে। তো এইভাবে ঝুলিয়ে দিতে খুব তাড়াতাড়ি শুকনো হয়ে গেল, না হলে ওই আমার হাতে প্রথম যেটা ভাঁজ করেছি ইয়েলো কাঁথা, ওটা তো শুকিয়ে গেছে, তখন এই কাঁথাটা ওইদিকে ছিল একদম ভিজে হয়েছিল। তো এইভাবে ঝুলিয়ে দিতে বেশি সময় লাগলো না, এটা শুকিয়ে গেল। তো চলুন এগুলো ভাঁজ করে রাখি, তারপরে হাজব্যান্ড অফিস বেরোবে, রেডি হচ্ছে। তো হাজব্যান্ড স্নান করে ছেলেকে নিয়ে গেল একটু মন্দিরে। আর চলুন, আর যেহেতু পান্তা রান্না বান্না তো নেই, হ্যাঁ রান্না বান্না করতে হবে ছেলের জন্য, তো ও তো ছোটো, ও তো আর ওই সব খেয়ে থাকতে পারবে না। হাজব্যান্ডের জন্য রেডি করে দিই, খেয়ে বেরোবে। তো চলুন আগে রেডি করে নিই, তারপরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা এই যে এখানে রেডি করে নিয়েছি, দুটো চপ দিয়েছি, একটু আলু মাখা আর লঙ্কা আর পান্তা। তো চলুন ওই পান্তাগুলো দিয়ে এসেছি, আর এখানে এই যে চপ আর আলু সিদ্ধটা ও দিয়ে দিলাম। তো খেতে বসে গেছে। কি বটি লাগবে তোমার?
এই ব্যাক কালার, ব্যাক কালার ছোট।
ব্যাক কালার ছোট বটি
আমার একটা মাছি মেরে মাছ আমি কাট দেবো।
কি করবে তুমি নিয়ে? ও রে বাবা রে, অবশ্যই।
একটা বটি কিনে একটা মাছ কিনে দিলে টালবো, একটা টালবো, তাল তালে উল্টে বসে
আচ্ছা এখানে বসো, এখানে বসো।
দিয়ে দাও। আমি এটা খাবো।
আচ্ছা তো বন্ধুরা হাজব্যান্ড খেয়ে চলে গেছে অফিসে, আর আজকের আমাদের রান্না হবে না ঠিকই, কিন্তু ছেলের জন্য তো কিছু বানাতে হবে। তাই ভাবলাম যে ওর জন্য একটু khichuri বানিয়ে দেবো, khichuri আর একটু ডিম সিদ্ধ।
আমি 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 চিকেন খাবো, চিকেন চিকেন।
তো তার জন্য এই যে নিয়ে নিয়েছি এক চিকেন।
হ্যাঁ,
ওরে বাবা, চিকেন আছে কিন্তু চিকেন বানাবো না আজকে। এই যে একটু গাজর নিয়েছি, একটু আলু কেটে নিয়েছি, একটু ঝিঙে, ছোট্ট ঝিঙে একদম, একটু টমেটো, একটু পেঁপে দিতে ইচ্ছা করছিল, কিন্তু পেঁপেটা গাছে আছে, পাড়তে হবে, থাকবে আর রোদে যেতে ভালো লাগছে না। তো চলুন এগুলো কেটে নিই, নিয়ে তারপরে চাল ডাল শুদ্ধ নিয়ে একেবারে ধুয়ে নেব। আর ও এই যে গ্যাসের থেকে সেই গ্যাসের কড়া বসায় না যেইগুলোই হাঁড়ি কড়া, সেইগুলো টেনে টেনে সব খুলছে।
আর আটটা খুলে
কেন খুলবে?
দেখো কি করেছি, দেখো কি করেছি, দেখো কি করেছি।
ওরকম করো না বাবু। কি করেছো?
একটা চালটা খুলে গেছে। এই যে এটা আমার ভাতটা একদম দু দু দু। khichuri কোথায়? কোথায় আছে?
কি?
কোথায় কি তুমি?
এই তো বানাবো, এই তো khichuri বানাবো বলে কাটছি সব কিছু।
কোথায় আছে কি তুমি?
এই নিলাম।
কি?
এই বাবা সব ছড়িয়ে দিচ্ছে, যা। এখানে এই যে সব সবজিগুলো কেটে ধুয়ে নিচ্ছি, আর এখানে নিয়ে নিচ্ছি একটু গোবিন্দভোগ চাল, একটু মুগ ডাল, একটু মুসুরির ডাল। তো এইগুলোকেও ভালো করে ধুয়ে নিই। তো এই যে খিচুড়ির সব কিছু এখানে ভালো করে জল দিয়ে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা সব কিছু রেডি করে নিয়েছি। তো চলুন এবারে বসিয়ে দিই খিচুড়িটা, অনেকটা বেলা হয়ে গেছে। তো এটা বসিয়ে দিয়ে তারপরে মানে ওকে স্নান করাতে যাব। এগুলো সব কেটে কুটে ধুয়ে কিছুক্ষণ বসেছিলাম, কারণ মন্দিরে পুজো হচ্ছিল, আওয়াজ পাচ্ছিলাম, ওই জন্য আর বসাইনি। তো একটু কিছুক্ষণ পরে আমি এসেছি, প্রায় আধা ঘন্টা মতো পরে এসেছি। তো চলুন খিচুড়িটা বসিয়ে দিই। তো এই যে এখানে খিচুড়ির জন্য দিয়ে দিলাম একটু প্রেসার কুকারের মধ্যে তেল, প্রেসার কুকারেই বানাবো, আর একটু জিরে ফোড়ন দিয়ে ওই যে ছোটো ছোটো করে কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, দিয়ে এটাকেও ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে এবারে দেব ধুয়ে রাখা চাল আর ডালগুলো। তো দিয়ে এইগুলোকেও একটু হালকা করে ভেজে নেব। নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। তারপরে এই যে প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে কয়েকটা সিটি দিয়ে এই যে গরম গরম khichuri আর ডিম সিদ্ধ রেডি।